আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা পাঙ্গাস মাছ রান্না করব। পাঙ্গাস মাছ সুন্দর করে ভালো মতো ডলবো, ডলে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, কয়েক পিস নিয়েছি রান্না করার জন্য। আজকে আমরা পাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ভুনা করব। পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিয়েছি। এবার আমি তেলে কড়াই বসিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু ভেজে নেব। ভেজে রসুন বাটা দিয়ে দেব। রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাও একটু ভেজে নেব। এবার লবণ দিয়ে দিলাম। লবণ একটু নেড়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে গুঁড়া মরিচ দিয়ে দিলাম। আমি অল্প করে দিয়েছি, আপনারা চাইলে আরও একটু দিতে পারেন ঝাল বেশি খেলে। এবার আমি মশলাগুলো হালকা কষিয়ে এবার মাছ দিয়ে দিলাম। মাছগুলো একটু কষিয়ে নেব, মশলার সাথে কষিয়ে একটু পানি দিয়ে দেব। কষিয়ে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আরও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে কষাবো। এভাবে পাঙ্গাস মাছ ভুনা করে খেয়ে দেখবেন খুব মজা হয়। অনেকে পাঙ্গাস মাছ খায় না, তবে এভাবে রান্না করলে একদম চেটেপুটে খেয়ে ফেলবেন, এত স্বাদ হয়। এবার আমি মাছগুলো উঠিয়ে রেখেছি। এবার আলু টমেটো দিয়ে দিলাম। আলু টমেটোগুলো একটু মশলার সাথে কষিয়ে নেব। কষিয়ে এবার পানি দিয়ে দেব। কিছুক্ষণ এভাবে কষিয়ে নেবেন। এবার আমি পানি দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে তারপর মাছ দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে তারপর ঢাকনা দিয়ে রেখে দেব। আরও কিছুক্ষণ রান্না করে তারপর নামিয়ে নেব। এই যে আমরা আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। চুলাটা মিডিয়াম আঁচে দিয়েছি। এবার আমরা ধনেপাতা দিয়ে দিলাম। ফ্রিজে ধনেপাতা ছিল, কুচো করে আমি বাটি করে রেখে দিয়েছি। আপনারা এইভাবে রেখে দিতে পারেন, ডিপ ফ্রিজে অনেক দিন থাকে। এই যে আমাদের রান্নাটা কত সুন্দর হয়েছে দেখুন। আমি একটু খেয়ে দেখেছি, খুব মজা হয়েছে। আপনারা এইভাবে রান্না করে খাবেন। আর যদি আমাদের রেসিপিগুলো আপনাদের পছন্দ হয় তাইলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ফেসবুকে ফলো করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদেরকে আরও ভালো ভালো রেসিপি দিতে পারি।